হ্যালো আমার প্রিয় দর্শক বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো direct P L A Y S T O R E Play Store থেকে ডাইরেক্টলি যে কোনো android অ্যাপ্লিকেশান আপনার কম্পিউটারে ডাউনলোড করবেন এবং কম্পিউটারে রান করবেন কীভাবে খুব সহজে প্লে গুগল প্লে স্টোরে যে কোনো অ্যাপ্লিকেশান আপনি ডাইরেক্টলি আপনার কম্পিউটারে চালাতে পারবেন। কীভাবে করবেন সমস্ত ডিটেলস আমি আপনাদেরকে সঙ্গে শেয়ার করতে চলেছি। কিন্তু ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, ভিডিওটি যদি আপনি সম্পূর্ণরূপে জানতে চান কীভাবে করবেন আপনার উইন্ডোজের ভিতরে এই সমস্ত যে android অ্যাপ্লিকেশানগুলো আছে এগুলোকে রান কীভাবে করবেন, তো এর জন্য আপনাকে শুধুমাত্র একটি কাজ করতে হবে, এই ভিডিওটিকে একটি লাইক করতে হবে এবং এই ভিডিওটি আপনার যে বন্ধু করতে চায় এরকম কাজ সে বন্ধুকে শেয়ার করতে পারেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখতে পাচ্ছেন এখানে ইনস্টল ফর উইন্ডোজ, এখান থেকে যখন আমি ইনস্টল করব এই গেমটা কিন্তু আমি এখান থেকে ইনস্টল করতে পারবো বন্ধুরা। কিন্তু আমি এই প্রসেসটা নয়, আমি আপনাদেরকে অন্য একটা প্রসেস বলবো, যে প্রসেসের মাধ্যমে আপনি যে প্রসেসটির মাধ্যমে আপনি প্রায় সব এই গুগল প্লে স্টোরের উপরে যত অ্যাপ্লিকেশান আছে, সেটা কাইনমাস্টার হোক, সেটা আপনার Angry Bird, Ludo King, chess, মানে যে যত গেম আছে, যত অ্যাপ্লিকেশান আছে, সমস্ত অ্যাপ্লিকেশান, যত video editing application, song player এবং ইউটিউব, তো সরি ইউটিউব তো ডিফল্ট আপনি দেখতেই পাবেন। তো কীভাবে করবেন, তো এই জন্য আপনাকে ডাইরেক্টলি গুগলে আসতে হবে এবং গুগলে এখানে
করার পূর্বে আপনার সবার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট করবো, আপনি যদি ভিডিওটি প্রথমবার দেখছেন অবশ্যই ভিডিওটিকে একবার লাইক করবেন, লাইক করলে আমাদের মনোবল বাড়ে। এবং আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে লাল কালার প্রেস করে এটিকে কালো কালার করে দেবেন এবং কালো করার সাথে সাথে একটি সাইডে বেল আইকন চলে আসবে, বেল আইকনও প্রেস করে দেবেন এবং একটুখানি নিচে চলে যাবেন। নিচে যাওয়ার পরে একটি কমেন্টস বক্স পেয়ে যাবেন, ওই কমেন্টস বক্সে আপনার যা ইচ্ছে তাই সেটা লিখতে পারেন। নাইস, বিউটিফুল, খুব সুন্দর লেগেছে, খুব ভালো লেগেছে, এরকম কমেন্টস করলে পরে আমি বুঝতে পারবো ভিডিওটি আপনার ভালো লেগেছে এবং এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও আপনি দেখতে চান আমাদের এই চ্যানেলের উপর।
লিখতে হবে ব্লু স্টেক। ব্লু স্টেক লিখে এখানে সার্চ করবেন। সার্চ করলে প্রথম যে ওয়েবসাইট আসবে সেই ওয়েবসাইটে আপনাকে যেতে হবে। গেলে পরে এখানে দেখতে পাচ্ছেন দুটো অপশান পাবেন, দেখতে পাচ্ছেন সি অল ভার্সান, উপর না ক্লিক করে এখানে ডাউনলোড ব্লু স্টেকের উপর আপনাকে ক্লিক করতে হবে। তো ডাউনলোড ব্লু স্টেকের উপর ক্লিক করে এখানে সেভ বাটনের উপর প্রেস করবেন। সেভ বাটনের উপর প্রেস করার সঙ্গে সঙ্গে আপনার কাছে এরকম ডাউনলোড হয়ে যাবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার কাছে ব্লু স্টেকটি এখানে কিন্তু ডাউনলোড হয়ে গেছে এবং ডাউনলোড হওয়ার পরে এখন এই অ্যাপ্লিকেশনটিকে আমরা ইনস্টল করে নিচ্ছি। ইনস্টল করার পর দেখতে পাচ্ছেন এই ব্লু স্টেক। এবার এই ব্লু স্টেক যে অ্যাপ্লিকেশানটি আছে ডাইরেক্টলি একদম একটা android সিস্টেম কিন্তু আমার কাছে রান হয়ে যাচ্ছে এবং এখান থেকে আপনি গুগল প্লে স্টোর থেকে যে কোনো গেম শুরু করে যে কোনো অ্যাপ্লিকেশান ইনস্টল করতে পারবেন ডাইরেক্টলি গুগল প্লে স্টোর। কম্পিউটারের ভিতরে আপনার ভার্চুয়াল একটা বলতে পারেন যে android সেট আপ চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন সেটিং থেকে শুরু করে ক্রোম ব্রাউজার, দেখুন আমি এখানে ক্রোম ব্রাউজারটি ওপেন করলাম এবং এটাও এখন দেখতে পাচ্ছেন আমি যখন ধরুন এখানে ফেসবুক লিখলাম, পুরো অ্যান্ড্রয়েডের সিস্টেমের মতন খুলবে কিন্তু, এবং কিবোর্ড মাউস দিয়ে আপনি কাজ করতে পারবেন বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন এখানে আমি এটা খুললাম ফেসবুক, দেখতে পাচ্ছেন এটা পুরো কিন্তু আমাদের যে মোবাইল স্ক্রিনে খোলে, মোবাইলে ক্রোম ব্রাউজার খোলে সেরকমভাবেই খুলছে কিন্তু বন্ধুরা। তো এরকমভাবে আপনি করতে পারবেন। এবং এই যে ব্লু স্টেক অ্যাপ্লিকেশানটি আছে এটা PC তে কীভাবে ডাউনলোড করতে হয় সেটার লিঙ্ক আপনি পেয়ে যাবেন ডাইরেক্ট ওয়েবসাইটের লিঙ্ক, এবং সেখান থেকে ক্লিক করে ডাইরেক্টলি ইনস্টল করবেন। জাস্ট সেট আপ কমপ্লিট হয়ে যাবে। তারপর এরকম ইনস্টল করে আপনি এটার ভিতরে এসে এই সমস্ত কিছু এনজয় করতে পারবেন। এবং এখান থেকে আপনাকে যদি কোনো প্লে স্টোর, দেখতে পাচ্ছেন প্লে স্টোর, এবার এই প্লে স্টোরে এসে আপনাকে লগ ইন করতে হবে, আপনার ইমেল আইডি এবং পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করবেন এবং ডাইরেক্ট প্লে স্টোর ওপেন হয়ে যাবে এবং যে অ্যাপ্লিকেশান চাইবেন সে অ্যাপ্লিকেশান এখান থেকে ইউজ করতে পারবেন ইনস্টল করে বন্ধুরা। তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, এই কারণে আমি বলছি যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে অবশ্যই একবার লাইক করবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক এই কামনার সাথে ভিডিওটিকে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।